আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো অটো টপ আপ ইউনিপিনের বটের মাধ্যমে অটো টপ আপ কীভাবে করতে হয় অনেকে এখনও বুঝতেছেন না। তো অটো টপ আপটা আমি বলছিলাম যে আমার যারা ইউজার আছে তাদের বলছিলাম ঈদের আগে যেভাবে হোক অটো টপ আপটা আমি নিয়ে আসবো। তো কথা অনুযায়ী অটো টপ আপ কিন্তু ঈদের আগের দিনই আমি যেভাবে হোক অন করছি অটো টপ আপ। তো তারপরে যে পোস্টটা করে দিছিলাম আমার সব গ্রুপে যে অটো টপ আপ কীভাবে করতে হয়, কমান্ড দিয়ে টিপি লেখা অথবা টপ আপ লেখা, তারপরে স্পেস দিয়ে ইউআইডি, তারপরে স্পেস দিয়া কত ইউনিপিন রিডিম করতে চান অথবা কত ডায়মন্ড টপ আপ করতে চান। ধরেন 161 পিন রিডিম করবেন, 161 লেখলেও হইব, অথবা 161 মানে কি উইকলি লেখলেও হইব। তো এটা লিখে দেওয়ার পর অনেকে বুঝতে পারেনি। তারপর আমার যেগুলো পার্সোনাল কাস্টমার তাদের অনেকে হাতে কলমে বুঝিয়ে দিছে, অনেকে বুঝতে পারছে, এখন নিতেছে। তারপর আমি রাত্রে বলছিলাম যে রাত্রে একটা ভিডিও করে দিব, দিতে পারি নাই, ঈদের সময় তো চাপ থাকে। তো যাই হোক আজকে ফ্রি হয়েছি, আজকে একটু এই কারণে ভিডিওটা করে দিয়েছি, এখন পর্যন্ত অনেকে বুঝতেছে না। তো আমি আমার একটা অর্ডার আছে, তো ওই অর্ডারটা কমপ্লিট করে আমি কিছু পিন রিডিম করে দেখাইতেছি কীভাবে অটো টপ আপ করতে হয়। তো আপনার কাস্টমারের আপনি ইটা নেবেন ইউআইডি। তো আমি ইউআইডিটা চেক দিয়ে নিতেছি আগে, চেক ইউআইডি। ও আচ্ছা হ্যাঁ, ইউআইডিটা ঠিক আছে। তো এখন এই ইউআইডিতে আমি টপ আপ দিব। তো এখন টপ আপ দেওয়ার ক্ষেত্রে আমি যদি লিখি top up space UID, top up space UID, তারপর ধরেন আমি 1625 পিন রিডিম করবো, 1625 পিন। তো আমি এখানে 1625 দিয়ে দিলাম। ও বুঝছি কী কারণে হইতেছে না, এক মিনিট। তো যাই হোক, আমার টপ আপ অপশনটা অফ ছিল তো অন করলাম। তো কমান্ড দিয়া টপ আপ লেখা স্পেস দিয়া ইউআইডি, তারপরে স্পেস দিয়ে আমি 1625 পিন যেহেতু রিডিম করতেছি 1625 লিখলাম। একটু প্রসেসিং হইব, একটু ওয়েট। এই তারপর আরেকটা দিলাম, আরেকটা দেই, এই যে এটা কপি করি, এক মিনিট। এই তো তো 1625 দিছি। তো আরেকটা দেখাই, আমি টপ আপ না লেখা ডিরেক্ট টিপি লিখি, টিপি লেখা স্পেস দিয়া ইউআইডি দিয়া 1625 লিখি, 1625 হয়ে গেল। তো এখন আমি টিপি না লেখা টপ আপ লিখি, TOP UP space UID, তারপর এখানে 1625 না লেখা আমি 2530 ডায়মন্ড লিখি। 2530 ডায়মন্ড যেহেতু হইব, এক মিনিট এটা একটু হয়ে নেক, এই এটা কিন্তু হয়ে গেছে। তারপরে এই জায়গায় আমি কিন্তু 1625 পিন লিখছি আগে, তো এই জায়গায় 1625 না লেখা ডিরেক্ট 2530 ডায়মন্ড লিখলাম, তো হোক এটা। তো আরেকটা দেই, top up TOP UP top up NO 2530 দিই, 2530। এটা হচ্ছে মূল, ঠিক আছে? যারা বোঝে না তাগো লাগে এটা টপ আপ লেখা স্পেস ইউআইডি তারপর 2530 ডায়মন্ড, ঠিক আছে? টপ আপ লেখা কমান দিয়া টপ আপ লেখা স্পেস দিয়ে ইউআইডি দিয়া আবার স্পেস দিয়া উইকলি মান্থলি অথবা 240 ডায়মন্ড লেখলে টপ আপ দিলে 240 ডায়মন্ড অথবা 1240 ডায়মন্ড, যেটা দেয় ওই ডায়মন্ডের সংখ্যাটা লেখলে হয়ে যায়। যারা বোঝে না, যারা বোঝে তাহলে লেগে পিনের সংখ্যাটা লিখবো 161, 160 অথবা 810, 800, যেটা দরকার। আর সংক্ষেপে হয়েছে যেমন পোলাপান জ্বালাইতেছে, এটা টিপি লেখা স্পেস দিয়া ইউআইডি দিয়া আমি 1625 পিন রিডিম করবো, 1625, এটা হচ্ছে একেবারে সংক্ষিপ্ত, অথবা 161 অথবা 160 অথবা 80 অথবা 20, যে পিনটা রিডিম করতে চাই ওটা দিলেই হয়ে যায়, ঠিক আছে? মাত্র কয়েক সেকেন্ডে হয়ে যায়। এই একসাথে 2-3টা অর্ডার দেওয়া যায়, একসাথে 3-4টা অর্ডার দিয়ে রাখা যাব, যার যেভাবে সুবিধা। আশা করি বুঝতে পারছি। অনেক সময় এই যে উপরে এটা প্রসেসিং অর্ডার হইতেছে, তারপর এগুলা পেন্ডিং আছে, একটার পর একটা অটোমেটিক অর্ডার হয়ে যাব। এই যে একসাথে কয়েকটা দেখাই দিলাম, আশা করি এরপর আর না বোঝার কোনো কথা নাই। তারপরে যাদের বুঝতে কষ্ট হয় আমার ইনবক্স করবো, আমি বুঝাই দিব। আর এই জায়গায় একটা বিষয় হয়েছে যে এই জায়গায় এই যে প্রতিটা অর্ডারের লেগা 0.5 অর্ডারের লেগা যে 50 পয়সা করে ফি কাটা হয়। যাদের ফি দিতে সমস্যা তাদের দরকার নেই, তারা পিন নিয়ে তারা রিডিম করে নিও। আশা করি বুঝতে পারছি। যাই হোক, না বুঝলে আমার নকটক দিও।
এই হয়ে গেছে, সব হয়ে গেছে টপ আপ। পিন কয়টা রিডিম করছে কইতে পারি না, আরও কিছু পিন রিডিম করার বাকি আছে, ওগুলো আমি আলাদা করে দিব মনে। আশা করি এখন বুঝতে পারছি।